আসসালামু আলাইকুম। আসলে অনেকে চান যে চাকরি সংক্রান্ত তথ্যের জন্য, তো আমরা সবসময় চেষ্টা করি কোনো কমিশন ছাড়া, যদি উপকার আশায় ও সওয়াবের আশায় যদি পারি একজন প্রবাসীদের পাশে থাকতে। তো হচ্ছে বড় ভাইয়ের কাছে চাকরির তথ্য আছে এবং কি কোন ক্ষেত্রে কি কি জানা প্রয়োজন ভাইয়া বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার কাছে দুইটা লাইনে, একটা হলো বোরকার এমব্রয়ডারি যেটারে বলে, যারা বোরকার কাজ জানেন তারা অবশ্যই জানেন আরি বলে এটা, আরি, আরবিতে আরি বলে। তো বোরকার এমব্রয়ডারির চারজন লোক লাগবে ইমার্জেন্সি। আমি শনিবার রোববার পর্যন্ত টাইম নিয়েছি, আজকে তো বৃহস্পতিবার। আর একটা হলো সাম্মাম, হাম্মাম অর্থাৎ কবুতর। সাম্মাম হলো আক্কেল খায়, তাই না পারভেজ?
হ্যাঁ।
আর এটা হলো কি হাম্মাম অর্থাৎ কবুতর।
কবুতর।
কবুতর কবুতর ফালতে হবে, লালন পালন করতে হবে, তবে আরবি ভাষা জানতে হবে। একজন চারজন পুরান লোক লাগবে। ওইখানেও একটা কবুতরের মাজরা আছে, ওটাতে চারজন পুরাতন লোক লাগবে, ব্যাস।
আকামার মেয়াদ থাকা লাগবে নাকি?
আকামার মেয়াদ থাক না থাক দোনো কাজই কোনো সমস্যা নাই।
আচ্ছা।
হাম্মাম পালতে হলো আকামার মেয়াদ থাক না থাক সমস্যা নাই। বোরকার আরির কাজ জানা আছে, ওইখানেও আকামার মেয়াদ থাক না থাক সমস্যা নাই। যদি কাজ জানা লাগবে, ভাষা জানা লাগবে।
তবে কাজ জানা লাগবে,
ইয়েস, বোরকার ভাষা না জানলেও চলবো, কাজ জানা লাগবো। আর ওই হাম্মাম কবুতর যেটা, এটা হলো ভাষা জানা লাগবে আরবি। ওই সৌদি বা এরা বিক্রি করে, যারা কিনতে আসবো তারা আরবিতে কথা বলবো, এই আরবি ভাষাটা জানতে হবে, ব্যাস।
সৌদির সাথে কথা বলতে হবে।
বেশি হয়ে যায়।
তো কাজ জানা যদি কেউ থাকেন যে বোরকার আরির কাজ একুরুট মিয়া মিয়া জানেন, বাসা অথবা ইকামা মেয়াদ না থাকলেও চলবো, অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।